অহনার প্লান ভেস্তে দিয়ে অনিকেতের সামনে অহনাকে উচিত শিক্ষা দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অহনাকে সূর্য বলতে থাকে, শোনো অহনা, তোমাকে আমি যেটা বলছি সেটা শোনো, তোমাকে একটা কথা না বলে আমি পারছি না। তোমার না এ বাড়িতে আর থাকার কোনো দরকার নেই, তোমার এ বাড়ি থেকে চলে যাওয়া উচিত। যা শুনে সবাই চমকে যায়। তারপরেই শ্যামলী অবাক হয়ে যায় সূর্যর কথা শুনে। তখন অহনা বলে, আঙ্কেল আমি। তখনই সূর্য বলতে থাকে, হ্যাঁ তুমি তুমি এই বাড়ি থেকে এখনই চলে যাবে, কারণ তোমার জন্য যত অশান্তি হচ্ছে এই বাড়িতে, আমি জানি তুমি চলে গেলেই অনিকেত এ বাড়িতে আবার ফিরে আসবে। তাই শুধু শুধু ঝামেলা বাড়িয়ে তো কোনো লাভ নেই, তাই তোমাকে এ বাড়ি থেকে চলে যেতে হবে। হ্যাঁ, তোমার থাকার নিরাপদ একটা স্থান আমরা করে দেব, আর যা যা লাগে সব কিছু পাবে, কিন্তু এই বাড়ি থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে। ওইদিকে দেখা যাবে অরু মনে মনে বলতে থাকে, না না, অহনা চলে গেলে কি করে হবে, ঝটপট আমরা প্ল্যান করে নিতে পারতাম, কিন্তু অহনা এই বাড়িতে না থাকলে তো সমস্যা হয়ে যাবে। না, কিছুতেই হোক, যে করেই হোক অহনাকে আটকাতে হবে। তখনই তিশা বলতে থাকে, মামা এটা কি বলছেন আপনি, এত রাত করে অহনা কোথায় যাবে? আর তাছাড়া দাদাভাইয়ের গেস্টও, দাদাভাই এখন নেই, দাদাভাই তো চলে আসবে, তখন না হয় এটা নিয়ে কথা বলা যাবে। তখনই সূর্য বলে ওঠে, না, আমি যেটা ডিসিশন নিয়েছি সেটাই হবে, অহনা এ বাড়ি থেকে বেরিয়ে যাবে। কারণ শ্যামলীকে আমি যখন এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলাম, ও কোনো রকম কোনো কিছু না বলে একটা সই করে এ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। তাই এখন আমার পরিবারের স্বার্থে যখন আমি শ্যামলীকে তাড়িয়ে দিয়েছিলাম, তখন এখনো আমি এই পরিবারের স্বার্থেই অহনাকে আমি বেরিয়ে যেতে বলছি। আর শ্যামলীকে আমি সেদিন তাড়িয়ে দিয়ে খুব বড় ভুল করেছিলাম, এখন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু সেই ভুলটা এখন আর আমি করব না। তাই অহনা ওদের মাঝখানে থেকে এত রকম ঝামেলা সৃষ্টি করবে সেটা আমি সহ্য করব না, একদম সহ্য করব না। তখন শ্যামলী এই কথাগুলো শুনে খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, সেদিন ম্যাডামের জন্য স্যার আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিল, আর আজকে ম্যাডামের বিরুদ্ধে গিয়ে আমার জন্য অহনাকে স্যার বেরিয়ে যেতে বলছে, এই সৌভাগ্য কি আমার আছে? তখন এই ভেবে শ্যামলী খুশি হয়ে যায়। তারপর শ্যামলী বলতে থাকে, বড়বাবু আমি বলছিলাম কি, স্যার আসুক না, তারপরে না হয় একটা কিছু ডিসিশন নেওয়া যাবে। তখন সূর্য বলতে থাকে, না শ্যামলী, আমি যে ডিসিশনটা নিয়েছি একদম ঠিক ডিসিশন নিয়েছি, এটা আমার অর্ডার। শোনো অহনা, তুমি যদি এত রাত করে বেরোতে নাও পারো, সকালে আমরা ঘুম থেকে ওঠার আগে যেন তোমাকে এ বাড়ি থেকে আমি চলে যেতে দিই শুনি, বুঝতে পেরেছো? আর আমাদের যে ফ্ল্যাটটায় তুমি থাকতে, অবশ্যই সেটা ঠিকানা ভুলে যাওনি, যদি ভুলে গিয়ে থাকো আমাদের বাড়ির ড্রাইভার তোমাকে নিয়ে পৌঁছে দিয়ে আসবে, বুঝতে পেরেছো? এর কথা যেন কোনো নড়চড় না হয়। এই বলে সূর্য ওখান থেকে চলে যায় আর একে একে সবাই চলে যায়। তখনই প্রিয়া শ্যামলীর কাছে এসে বলতে থাকে, শ্যামলীদি যাক, এতদিনে একটা ঠিক কাজ হয়েছে, এই মেয়েটা অন্তত বিদায় তো হবে, আর ঘাড়ের উপর দেখতে হবে না। তখনই শ্যামলী বলতে থাকে, না না প্রিয়া দিদি, আমার মনে হয় একটু বেশি স্যারকে কড়া কথা বলা হয়ে গেছে, স্যার আমার জন্যই তো বাড়ি থেকে বেরিয়ে গেল, আমার খুব চিন্তা হচ্ছে স্যার কোথায় আছে। তখন মন্দার বলতে থাকে, আমি তোকে বলেছি না তোর বর তোকে ঠিকই ভালোবাসে, বুঝতে পেরেছিস?
ওর মাথায় আছে তোকে ভালোবাসে, কিন্তু মন মন সেটা মানতে পারছে না। যখন মাথা আর মন একত্রে হয়ে যাবে না, তখন দেখবি তোর স্বামী তোর কাছে ফিরে আসবে। তুই একদম চিন্তা করিস না। তখনই শ্যামলী বলতে থাকে, কি করে চিন্তা করবো না বল, স্যার তো আমার কথার জন্যই বেরিয়ে চলে গেল, তাহলে আমার তো খুব চিন্তা হচ্ছে, স্যারকে এই কথাগুলো আজকে বলাটা একদম উচিত হয়নি। তখনই মন্দা বলতে থাকে, একদম ঠিক কাজ করেছিস, বলেছিস এই কথাগুলো বলা উচিত ছিল, দরকার ছিল, না হলে ওই অহনা এ বাড়ি থেকে কিছুতেই বের হতো না, সব সময় তোর ঘাড়ের উপর উঠে নাচানাচি করতো। এই মেয়েটাকে না একদম সহ্য করা যায় না। তুই একদম চিন্তা করিস না তো, তোর স্বামী ঠিক তোর কাছে ফিরে আসবে। ওইদিকে দেখা যাবে অনিকেত ওদের ফ্ল্যাটে যায়। তখনই দারোয়ান দেখে বলতে থাকে, স্যার আপনি? তখন অনিকেত বলে, হ্যাঁ কেন আসতে পারি না? তখন দারোয়ান বলে, না আসলে অনেকদিন ধরে আসেন না তো তার জন্য। তখন অনিকেত বলতে থাকে, আমাদের বাড়ি থেকে ফোন করেছিল? তখন দারোয়ান বলে, না না ফোন করেনি তো স্যার, কেন? তখন অনিকেত দারোয়ানকে টাকা দিয়ে বলতে থাকে, কাউকে কিচ্ছু বলবে না যে আমি এখানে আছি, বুঝতে পেরেছো? এই বলে অনিকেত ফ্ল্যাটে চলে গেলেই দারোয়ান বলতে থাকে, না এই টাকা আমি কিছুতেই নিতে পারবো না, কালকে কোনো গরিব মানুষকে দিয়ে দিতে হবে, আর আমাকে এখনই ফোন করে জানিয়ে দিতে হবে। তখনই সূর্যকে ফোন করে সবটা জানিয়ে দেয় দারোয়ান। তারপরে দেখা যাবে অহনা জামা কাপড় গোছাচ্ছে। তখনই তিশা বলতে থাকে, আরে অহনা, মামা কি বললো না বললো সেজন্য তুমি সত্যি চলে যাবে? তুমি এত রাতে কোথায় যাবে? আর দাদাভাই আসুক, তারপরে তুমি না হয় কিছু একটা ডিসিশন নিও, দাদাভাই আসলে না সব ঠিক হয়ে যাবে। তখন অহনা বলতে থাকে, না না আমি আর সহ্য করতে পারছি না, শ্যামলী আমাকে রোজ রোজ এত অপমান করছে, সবার সামনে এত অপমান করলো, আমি কিছুতে এখানে থাকবো না। তোমার যদি আমার জন্য এত চিন্তা হয় তাহলে আমাকে টাকা দাও, আমি কোনো ভাড়া একটা ফ্ল্যাটে থাকি। তখনই ওরও এসে বলতে থাকে, অহনা কোথাও যাবে না, অহনা এখানেই থাকবে। আর আমি এখনই শুনে আসলাম যে অনিকেত আমাদের একটা ফ্ল্যাটে গেছে, সে 2-3 দিনের মধ্যে ফিরে আসবে, তুমি একদম চিন্তা করো না। তারপর অনিকেত আসলেই দেখবে তোমাকে আর এই বাড়ি থেকে কেউ তাড়াতে পারবে না, তুমি দুদিন এখানে দাঁতে দাঁত চেপে পড়ে থাকো। তখনই অহনা বলতে থাকে, অনিকেত ফ্ল্যাটে আছে, তার মানে তো অনিকেত একা, তাই না? তখন ওরা বলে, হ্যাঁ একা। তখন অহনা বলতে থাকে, তাহলে তো আমাকে সেখানেই যেতে হবে, সেখানে গিয়ে উঠতে হবে, তাহলে ওর সাথে কথা বলার সময় পাবো, সময় কাটানোর সময় পাবো। তখন তিশা বলতে থাকে, তোমার কি মনে হয় দাদাভাই তোমাকে ওর ফ্ল্যাটে অ্যালাউ করবে? তখন অহনা বলতে থাকে, শোনো আমার না মাথায় বুদ্ধি আছে, আর সে বুদ্ধি থেকে না আমার একটা বুদ্ধি প্ল্যান চলে আসলো। তখনই সবার সাথে প্ল্যানটা শেয়ার করলেই তিশা বলতে থাকে, বাহ বাহ অহনা, এই প্ল্যানটা যদি তুমি সাকসেসফুল করতে পারো তাহলে তো একটা ধামাকা হয়ে যাবে। তখন এই কথা শুনে অহনা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে অনিকেত ওর ফ্ল্যাটে বসে আছে, একটা লাইট অন করছে আর অফ করছে, আর ভাবছে যে শ্যামলী সবার সামনে আমাকে এরকম করে অপমান করলো কেন? এই কথাগুলো তো আমাদের রুমে গিয়েও আমরা বলতে পারতাম, কেন ও তো সব কিছু আমার জানতো, আমি কি ফিলিংস, আমার কি অনুভূতি, আমি নিজের কথাগুলো শ্যামলীর সাথে শেয়ার করেছিলাম, সেই শ্যামলী সবার সামনে আমাকে এরকমভাবে ছোট করলো। না না, শ্যামলীকে আমি কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই না। এই ভেবেই অনিকেত মন খারাপ করে বসে থাকে। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। তখন অনিকেত বলতে থাকে, এখন কি আসলো?
আবার দারোয়ান ফোন করে দেয়নি তো? তাহলে নিশ্চয়ই শ্যামলী এসেছে। না, ওর সাথে আমি কিছুতে কথা বলবো না। এই বলেই দরজাটা খুলে বলতে থাকে, শ্যামলী আপনি? তখনই অহনাকে দেখে অনিকেত পুরো চমকে যায় আর বলতে থাকে, অহনা তুমি এখানে? তখনই অহনা কাঁদতে কাঁদতে বলতে থাকে, হ্যাঁ অনিকেত, তুমি বেরিয়ে আসার পরেই শ্যামলী আমাকে এই রাত করে বাড়ি থেকে বের করে দিল, জানো তো, রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, বাড়ির কেউ কিচ্ছু বললো না। তখন অনিকেত বলে, কি বলছো তুমি, শ্যামলী এতটা বার বেড়ে গেছে, শ্যামলী তোমাকে বাড়ি থেকে বের করে দিল? তখনই অহনা বলে, হ্যাঁ, তাই আমি ফ্ল্যাটে চাবিটাও আনতে পারিনি, জানো তো, আমি ওর কাছে এত হাত জোর করলাম, ও আমার কোনো কথাই শুনলো না। তাই আমি শুনেছিলাম আঙ্কেলকে শ্যামলীর কাছে বলতে যে তুমি এখানে আছো, তাই এখানে চলে আসলাম। আমাকে একটু মাথা গোঁজার ঠাঁই দেবে? আমি এখানেই শুয়ে পড়বো, তুমি না হয় রুমে থেকো, তারপর সকালে একটা কোনো ব্যবস্থা করে নেব। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, ভিতরে এসো, সকালে কিছু একটা ব্যবস্থা করে দেবো আমি। এই বলেই অহনাকে বলতে থাকে, তুমি এখানেই তোমাকে শুয়ে থাকতে হবে, ঠিক আছে, আমি ভিতরে যাচ্ছি, আমাকে খুব দরকার না হলে ডাকবে না, আমার ভালো লাগছে না। এই বলে অনিকেত ভিতরে চলে যায়। তখন অহনা বলতে থাকে, একবার যখন এখানে এসে পড়েছি না, আমি একবারে বিয়ে করে তারপরে স্বীকৃতি পেয়ে সব টাকা পয়সা সবকিছুর অধিকার পেয়ে বের হব। তুমি কি ভেবেছো অনিকেত? এবার শ্যামলীর কপাল পড়লো। এই ভেবে অহনা হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্যামলী রাতভর সোফায় শুয়ে থাকে। তখনই সূর্য এসে বলতে থাকে, শ্যামলী তুমি এখানে কি করছো মা, তুমি এখানে বসে আছো কেন? তখনই শ্যামলী বলতে থাকে, বড়বাবু বলুন না স্যার কোথায়, স্যারের কাছে আমি যাব, আমার না খুব চিন্তা হচ্ছে, স্যার কি খাচ্ছে না খাচ্ছে, আমি যাব। তখন সূর্য বলতে থাকে, তোমার সে নিয়ে চিন্তা করতে হবে না, আমি বরং দারোয়ানকে বলে দেবো। তখন শ্যামলী বলে, না না, আমি যাব খাবার নিয়ে। তখন সূর্য বলে, আচ্ছা ঠিক আছে, তুমি খাবার নিয়ে নাও, আমি গাড়ি বের করছি। তখনই অপরাজিতা এসে বলতে থাকে, তুমি নিয়ে যাবে মানে? মানে কি? তখন সূর্য বলে, হ্যাঁ ও যাবে, আমি নিয়ে যাব। তখন অপরাজিতা বলে, আমিও যাবো সাথে, বুঝতে পেরেছো? শ্যামলীকে দেখলে উনি আরো রেগে যাবে। তখন সূর্য বলতে থাকে, রেগে গেলে যাবে, শ্যামলী আর অনিকেত ওরা স্বামী স্ত্রী, ওদের রাগটা না ওদের মধ্যেই থাকতে দাও, অপরাজিতা তুমি এর মধ্যে ঢুকো না। তখন অপরাজিতা বলতে থাকে, শোনো সূর্য, তুমি যেটা করছো না ভুল করছো। তখনই এই কথা শুনেই সূর্য শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তাড়াতাড়ি করো, আমার সময় নেই। এ বলে সূর্য ওখান থেকে চলে যায়। তখন অপরাজিতা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরেই দেখা যাবে ফ্ল্যাটে গেলেই সূর্য বলতে থাকে, কলিং বেলটা চাপো শ্যামলী। তখন শ্যামলী বলতে থাকে, স্যার যদি রাগ করে? তখন সূর্য বলে, করলে করবে। তারপরে কলিং বেল চাপলে অহনা ভিতর থেকে দেখতে পায় শ্যামলী এসেছে। তখন এই নাইট ড্রেস পরে দরজাটা খুলে বলতে থাকে, এখানে কি চাই? তখন শ্যামলী বলতে থাকে, তুমি এখানে? তখন অহনা বলে, হ্যাঁ আমি এখানে। তখন শ্যামলী বলে, তুমি সারা রাত এখানে ছিলে? তখন অহনা বলে, হ্যাঁ আমি ছিলাম। শোনো, অনিকেত না ঘুমোচ্ছে, একদম ডিস্টার্ব করবে না, যখন তখন এখানে আসবে না। এ বলে দরজা লাগিয়ে দিতে চাইলেই শ্যামলী বলতে থাকে, এক মিনিট। তখন দরজাটা খুললেই তারপরে অহনা বলতে থাকে, শোনো, এখানে আর পরে থেকে আসবে না। তখনই সূর্য এসে বলতে থাকে, এই ফ্ল্যাটটা না আমার, তুমি কে না করার? তখনই সূর্যকে দেখে অহনা ভয় পেয়ে যায়। তারপর সূর্য বলতে থাকে, এখন কি আমাকেও বারণ করবে নাকি? ওর মুখের উপর না করে দাও, তোমার এত বড় সাহস কে দিয়েছে? তারপরে সূর্য ভিতরে এসেই অনেকে ডাকতে থাকলে অহনা বারণ করতে গেলেই অহনার মুখ চেপে ধরে শ্যামলী আর বলতে থাকে, একদম কথা বলবে না, বুঝতে পেরেছো? তোমার কথা শুনলেই না আমার একদম মাথাটা গরম হয়ে যায়। বড়বাবু আপনি দেখুন তো স্যার কি করছে। তখনই অনিকেত এসে পড়ে আর অনিকেত এসেই বলতে থাকে, শ্যামলী? তখন শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে আর অহনাও ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।